প্রিয় দর্শক, আজকে কথা বলবো জাতীয় রাজনীতিতে যে নতুন সমীকরণ দাঁড় হয়েছে বা হয়েছে, এখনকার সময়ে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে আমরা রিসেন্টলি যে ঘটনাগুলো দেখলাম যে ডাকসু নির্বাচনে জামায়াতের কৌশলগত বলবো না আপনার হচ্ছে বুদ্ধিমত্তার বহিঃপ্রকাশ ঘটেছে, যার মাধ্যমে বিশাল একটা সমর্থন নিয়ে কিন্তু জামাতপন্থী যে ছাত্র শিবির তারা কিন্তু এখানে জয়লাভ করেছে। এটির প্রেক্ষাপটে কিন্তু জামায়াত তাদের যে কৌশল এবং বুদ্ধিমত্তা দেখিয়েছে সেটিকে তারা পুঁজি করে কিন্তু আগামী জাতীয় নির্বাচনেও এই বিষয়টি তারা চিন্তা ভাবনা করছে এবং সেই অনুযায়ী তারা দীর্ঘ বছর ধরে, কয়েক বছর ধরে তারা দল গুছিয়েছেন এবং তারা বিভিন্ন জায়গায় তাদের ব্যক্তিবর্গকে বসানোর মাধ্যমে রাজনীতির একটি কঠিন অবস্থা তারা নিজেদেরকে বাংলাদেশের মাটিতে দাঁড় করাতে পেরেছে, যেটি এখন এসে সেটির একটি প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় জামাত ইসলামের এই অবস্থানকে বিএনপি কিন্তু তাদের এই অবস্থানকে তারা নিজেদেরকে একটি জায়গায় যে তারা এখনো বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী হিসাবে রাজনীতির মাঠের একমাত্র অধিকারী যে ক্ষমতায় যেতে চায়, তো তাদের প্রেক্ষাপটে তারা কিন্তু সেই জায়গায় জামায়াতকে একটা অবস্থা দিলেও কিন্তু তারা চিরপ্রতিদ্বন্দ্বী জামায়াতকে সে আগের মতো তারা কিন্তু চিন্তা না করলেও তারা নির্বাচনের যে সমীকরণ সেই জায়গায় কিন্তু নিজেদেরকে দল এবং রাজনীতির যে অবস্থা সেই জায়গায় কিন্তু নিজেদের দলকে তারা গোছানোর কাজে অলরেডি তারা শুরু করেছে এবং সেই ক্ষেত্রে তারা দীর্ঘমেয়াদী প্রায় তিন মাসের একটি লং মার্চ, বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি দেওয়ার মাধ্যমে নেতাকর্মী বা রাজনৈতিক ব্যক্তিবর্গকে তাদের দলের কর্মী সংস্থা কর্মী কর্মীদেরকে কিন্তু তারা উজ্জীবিত করার জন্য তারা অলরেডি মাঠে কাজ করা শুরু করেছে। তো সেই জায়গায় প্রিভিয়াস গভর্নমেন্টের আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনকে আহ বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের দিকে নেওয়ার চেষ্টা করলেও আপনার হচ্ছে শেষ পর্যন্ত সমীকরণ কি দাঁড়ায় এটিও কিন্তু একটি দেখার বিষয়। সেই প্রেক্ষাপটে রিসেন্টলি আমরা দেখেছি যে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে এনসিপি, এবি পার্টি বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো এটা নিয়ে বড় একটি বিভেদ মতামত থাকলেও তারা এই পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না এরকম বিষয় থাকলেও কিন্তু তারা অলরেডি সেই জায়গা থেকে নিজেদের অবস্থান কিছুটা শিথিল করেছে এবং বিএনপির একটা দৃঢ় অবস্থান ছিল তারা পিআর পদ্ধতিতে নির্বাচনে যাবে না এবং সেই প্রেক্ষাপটে কিন্তু তাদের সেই নির্বাচন পরিকল্পনা অনুযায়ী জামায়াতকে প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখলেও তারা এখনো কিন্তু নিজেদের অবস্থান শক্ত বলে মনে করছেন এবং ডাকসু পাশাপাশি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা বিভিন্ন ইউনিভার্সিটিতে নির্বাচন যে ছোট্ট পরিসর নির্বাচন হয় সেটি জাতীয় নির্বাচনে অতটা প্রভাব পড়বে না, এটি অবশ্যই অনেকেই মনে করে। বিশেষ করে বিএনপিও কিন্তু এই জিনিসটাই মনে করে যে জাতীয় পর্যায়ে এই ধরনের প্রভাব পড়ার সম্ভাবনা অনেক কম। তো সেই দিকে বিএনপি বিএনপিকে ঠেকাতে বিভিন্ন ধরনের ইসলামিক আন্দোলন, নিজামি, ইসলামী পার্টি, বাংলাদেশ খেলাফতি, মজলিস খেলাফতে মজলিস সহ আমরা জাতীয় নাগরিক পার্টি, পাশাপাশি এবি পার্টি, এসব ব্যক্তিবর্গগুলো নানাভাবে তাদের বাধার কারণ হলেও কিন্তু বিএনপির রাজনৈতিক মাঠে নিজেদেরকে শক্ত অবস্থান দাঁড় করানোর ক্ষেত্রে মিস্টার তারেক রহমানও কিন্তু বারবার বলেছেন যে তার তাদের যে বিভিন্ন কর্মসূচি আছে এটি দ্রুতই তাদের নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য বিষয়গুলো চালু করা, এবং সেই জায়গায় সবারই বিএনপির বিশেষ করে আকাশচুম্বী কিন্তু তাদের আশা আছে যে তারা জাতীয় নির্বাচনে একটি ভালো অবস্থান থেকে তারা সরকার গঠন করবে এবং অবশ্যই তারা একটি ভালো ফল নিয়ে কিন্তু রাজনীতির একটি বড় অবস্থানে থাকবে। তো সেই দিক থেকেও কিন্তু তারা যে তাদের একত্রিশ দফা নিয়ে বারবার তারা কথা বলেছে যে এটি ভবিষ্যতের রাজনীতি, ভবিষ্যৎ বাংলাদেশ করার ক্ষেত্রে, ভবিষ্যতে বাংলাদেশের মানুষকে একটি ভালো দেশ করার ক্ষেত্রে তারা একত্রিশ দফা যেটি, এটি নিয়ে কিন্তু এখন দ্রুতই তারা কাজ করবে এবং এই শব্দগুলো বা এই দফাগুলো তারা কি করতে চায় এটি নিয়ে কিন্তু তারা জনগণের কাছে যেতে চায় এবং জনগণের কাছে এগুলো পরিষ্কার করার মাধ্যমে জনগণকে তাদের ভোটের আহ পাল্লা ভারী করার জন্য অলরেডি কিন্তু বিএনপির পক্ষ থেকে কাজে শুরু করা হয়েছে। তবে এক সময়ের ফাইভ পার্সেন্ট ভোট পাওয়া জামাত ইসলামী কিন্তু এখন তাদের অনেক বড় একটি প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছে এবং সেই জায়গায় কিন্তু জামাতের মধ্যেও একটি বড় আশার জায়গা তৈরি হয়েছে। বিশেষ করে রাষ্ট্রীয় নির্বাচনে তারা একটি ভালো ফলাফল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভালো ফলাফলের মাধ্যমে তারা কিন্তু তাদের বিভিন্ন দীর্ঘদিনের যে পরিকল্পনার ফল হিসাবে রাজনীতিতে তারা কিন্তু নতুন একটি চিন্তা ভাবনার জায়গা নিজেদের জায়গা থেকে তৈরি করতে পেরেছে, যেটির কারণে কিন্তু অনেকে নানাভাবে চিন্তা করলেও জাতীয় পর্যায়ে এটির প্রভাব পড়ার সম্ভাবনা কম, এটাও কিন্তু অনেকে মনে করছে। এদিকে কিন্তু এনসিপি তাদের জুলাই সনদ সেটাই কিন্তু একটি বাস্তবায়ন চায়, এটি কিন্তু তারা একটি তাদের জায়গা থেকে স্পষ্ট করা হয়েছে। তো অনেকে মনে করেন যে যারা শেষ পর্যন্ত ইসলামপন্থী যেসব রাজনীতিবিদরা রাজনীতি করেন বা যে দলগুলো একই সঙ্গে একত্রিত হয়ে জাতীয় নির্বাচন করার দিকে তারা যেতে পারে, অপরদিকে আপনার হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে যারা দলগুলো বিভিন্ন দলগুলো একত্রিত হয়ে জাতীয় নির্বাচনে যেতে পারে এবং বাম ঘরানা পাশাপাশি সেকুলার ঘরানার যেগুলো রাজনীতিবিদরা আছেন তারাও তাদের রাজনৈতিক দলগুলো নিয়ে একত্রিত হয়ে জাতীয় নির্বাচন করতে পারে, সেটি একটি প্রেক্ষাপট দাঁড় করেছে।
অপরদিকে বিএনপি মনে করে যে এইসব রাজনীতিবিদরা তাদের অবস্থান অত দৃঢ় বা শক্ত না হলেও ভবিষ্যতে তারা এইসব ব্যক্তিবর্গ অবশ্যই মূল্যায়ন চোখে দেখে এবং এনসিপি গণপরিষদ তারা জুলাই সনদের বাস্তবায়ন চায়। অপরদিকে বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে বিভিন্ন রাজনীতির বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের কর্মসূচি পালন করে যাচ্ছে এবং বিশেষ করে তারেক রহমান বলেছে অবশ্যই তারা ক্ষমতায় গেলে দল নির্বিশেষে সকল রাজনৈতিক দলের সমন্বয় অবশ্যই তারা একটি সুন্দর সরকার গঠন করতে চায়।